দেখছেন Apna khabar apnar khabar চ্যানেলের মাধ্যমে।
ধর্মের মুখোশ পরে বিভেদের খেলা, জনগণ জবাব দেবে, বুঝবে ঠেলা। জল দেবে, রাস্তা দেবে, কে দেবে জীবন, মানুষের ভোটে সেই হবে যে আপন। লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে, জয় বাংলা। লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে। ছাব্বিশেতে দেখা হবে, ছাব্বিশেতে দেখা হবে, এই বাংলা জবাব দেবে তাই তো এলো রে। নতুন জোয়ার তৃণমূলে।
খাও, ভাঙো বিজেপি দিল্লি আজকে ভাঙো, ডবল ইঞ্জিন ভাঙো, সিপিএম হটাও, বিজেপি হটাও। যারা বাংলাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে তাদের আমরা সম্মান দিই না, তাদের আমরা অসম্মানও দিই না, মানুষ বুঝে নেবে। আমি তো আস্তে আস্তে দেখলাম লক্ষাধিক লোক রাস্তায় দাঁড়িয়ে আছে, ঢুকতে পারিনি। আমি পরিষ্কার বলছি, বাংলা ভাষার উপর যে সন্ত্রাস, আর বাংলায় যদি লোককে অ্যারেস্ট করা হয় বাংলা ভাষা বলবার জন্য, তাহলে জেনে রাখবেন এই লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আমাদের দলের প্রতিনিধি, সমস্ত এমপি, এমএলএ, কাউন্সিলর, জেলা সভাপতি, ব্লক সভাপতি, ইউনিট সভাপতি, সমস্ত এমপি এমএলএ থেকে শুরু করে গ্রামসভা পঞ্চায়েত থেকে শুরু করে একেবারে সমস্ত তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল শ্রমিক সংগঠন, তৃণমূল কৃষক কংগ্রেস, তৃণমূল ক্ষেত মজদুর কংগ্রেস, তৃণমূল সংখ্যালঘু সেল, তৃণমূল কংগ্রেসের জয়েন্ট বাহিনী, তৃণমূল কংগ্রেসের সমস্ত IT cell থেকে শুরু করে সকলে এখানে এসেছেন।
আপনারা দেখলেন Apna khabar apnar khabar.